jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। 11ই জুন 2025 জনরবের ক্যামেরা ছিল কলকাতার পদ্মপুকুর ইউথ অ্যাসোসিয়েশনে। পশ্চিমবঙ্গের দীঘার জগন্নাথ মন্দির নিয়ে যে উৎসাহ উদ্দীপনা চলছে, তার রেশ অনুযায়ী কলকাতা ও তার আশেপাশে ক্লাবে দুর্গাপূজার খুঁটি পূজার উন্মাদনা লক্ষ্য করা যাচ্ছে। মানুষ আপ্লুত। 11ই জুন 2025 কলকাতা ভবানীপুর পদ্মপুকুর অ্যাসোসিয়েশনের শারদ উৎসবের খুঁটি পুজো সম্পন্ন হলো এবং স্থাপন হলো খুঁটি জলে। জলই জীবন। চলুন আমরা যজ্ঞ অনুষ্ঠানে ফিরি।
নমঃ স্বাহা। ॐ ह्रीं क्लीं च ॐ त्र्यम्बकं स्वाहा।
সেই খুঁটি পুজোর মাননীয় মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস মহাশয়। বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি। আপনারা দেখছেন আমাদের ক্লাবের এবার মাননীয় অতিথিদের সবাইকে আমরা মঞ্চে আহ্বান করবো। শ্রী অরূপ বিশ্বাস, শ্রীমতী মুনমুন সেন, বৈশাখ চট্টোপাধ্যায় আমাদের মেয়র পরিষদ সদস্য, দেবরাজ দাস, বরুণ অধিকারী, দিলীপ বোস এবং অবশ্যই আমাদের সঞ্জীব রঞ্জন বক্সি, আমাদের ক্লাবের সভাপতি, তাকেও মঞ্চে।
অনুরোধ করবো, আমি আমাদের মঞ্চে ডেকে নেবো আমাদের এবছরের শিল্পী শ্রী অ্যাসোসিয়েশনেরও খুঁটি পুজো এবং পদ্মপুকুর ইয়ং মেন্স অ্যাসোসিয়েশন যেটা সুইমিং ক্লাব তারও ফাউন্ডেশন ডে হচ্ছে। এরপর আমি অনুরোধ করব শ্রী দেবরাজ বোসকে শ্রীমতী মালা রায় আমাদের সাংসদ তথা কলকাতা কর্পোরেশনের চেয়ারপারসন আমাদের প্রিয় দিদি তাকে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন আমাদের ক্লাবের সম্পাদক শ্রী দেবরাজ বোস মহাশয় এবং পুষ্পস্তবক দিয়ে তাকে বরণ করে নিচ্ছেন। এরপর আমি অনুরোধ করব বরুণ অধিকারীকে, বরুণ দা স্তবক দিয়ে মুনমুন সেনকে সম্মাননা জ্ঞাপন করার জন্য। ৭০ নম্বর ওয়ার্ডের পৌরপিতা তাকে করে নেবেন দিলীপ বোসকে গিরিশ রাজ মহাশয়, ক্লাবের অন্যতম ভাইস প্রেসিডেন্ট এবং করে নিচ্ছেন। আর যার থেকে যে তোমাকে সম্মাননা জ্ঞাপন করছেন কলকাতা
লোকের জন্য তক্ষুনি 5 মিনিটে উনি প্রবলেম সলভ করে দিয়েছে। বাবুদাও সেরকম, আমাদের অরূপদা, মালাদি, আমাদের তৃণমূলই সেরকম। তো পদ্মপুকুর ইয়াং ম্যানস অ্যাসোসিয়েশনকে আমার কংগ্রাচুলেশনস, এত সুন্দর করে পুজো করেছে, আমি কোনোদিন দেখিনি। আর দুর্গা পুজোতে তোমাদের প্রত্যেককে নিয়ে এসো, তোমাদের মা বাবা ভাই বোন স্বামী স্ত্রী সবাইকে নিয়ে এসো, আমরা একসঙ্গে পুজোটা এনজয় করব। নমস্কার। কেউ আমাদের কাছ থেকে ছিনিয়ে নিতে পারবে না।
ইয়ং মেন্স অ্যাসোসিয়েশনের ফাউন্ডেশন ডে এবং খুঁটি পুজো উপলক্ষে আমি মাইক্রোফোন তুলে দিচ্ছি মাননীয় মন্ত্রী হাতে।
পদ্মপুকুর ইয়াং ম্যান অ্যাসোসিয়েশনের সভাপতি, সম্পাদক সহ সকল ক্লাবের সদস্য এবং সদস্য। যে চাঁদের হাট, চাঁদের হাটে কিন্তু সমস্ত পুজো পাগলরাই রয়েছেন এবং একসময় Bangla cinema dream girl Munmun Sen, মহুয়াদি রয়েছেন, রামদা রয়েছেন সকলে। এবং যার ডাকে আসা, যার উদ্যোগে আজকে এই পুজো এত সুন্দর করে এত মানুষকে একত্রিত করে আজকে এটা করছেন, সেটা হচ্ছেন আমাদের সকলের সভাপতি সন্দীপ রঞ্জন বক্সী। আমি শুনছিলাম যে কলেজ স্কোয়ারের পুজো কিন্তু জলে হয় না, পাশে হয়। একমাত্র কলকাতায় জলের উপর পুজো হতো বেশ কিছু বছর আগে, সেটা হতো আমাদের আদর্শ পল্লীতে। সেই আদর্শ পল্লীতে একটা পুকুরের মধ্যে জলে পুজো হতো, সেটাও এখন বন্ধ হয়ে গেছে। আমার মনে হয় আমাদের এই পুজোটাই কলকাতার একমাত্র পুজো হবে জলের উপরে। কেন আমরা জানি যে মা স্থলে জলে আকাশে সব জায়গায় থাকেন। তো আমরা তো স্থল মানুষ, আমরা একত্রিত হয়েছি। মা দুর্গা আসেন এই কারণেই যাতে আমরা সবাই একত্রিত হই। দেখুন, মা একটা কথা বলেন যে আমি জানি তোদের খুব কষ্ট হয়, আমাকেও যা ভোগ নৈবেদ্য দিস, ওদেরও সেটা দিতে হয়। কিন্তু আমি আসি এই কারণে, আমি সপরিবারে আসি যাতে তোরাও এই পদ্মপুকুর ইয়াং ম্যান অ্যাসোসিয়েশনে সবাই সপরিবারে থাকিস, সেই বার্তা দিতেই আমি সবাইকে নিয়ে আসি। এত সুন্দর উদ্যোগ, এত ভালো ক্লাব, আমি এর আগেও সুইমিং ক্লাবে অনেকবার এসেছি। আমি শুধু এইটুকু বলবো যে দেখুন, আমরা অনেক আগে থেকে আজকে মহাপ্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রা, সেই পূর্ণ দিনে আজকে আমরা শুভারম্ভ করলাম। এটা ঠিক যে আমরা পুজো পাগল, আমরা পুজো করি। আমরা কার পুজো করি? মা দুর্গার রূপ কি কেউ দেখেছেন? কেউ দেখেননি। এটা কাল্পনিক। তাই সেই কাল্পনিক রূপকে নিয়ে এত মাতামাতি আমরা করি। কেউ বড় পুজো, কেউ ছোট পুজো, আমরা সবাই মিলে পুজো করি। এখন থেকে তার প্রস্তুতি শুরু হয়েছে। নিশ্চয়ই আমরা মৃন্ময়ী মায়ের পুজো করব, কেন বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। সেই বিশ্বাস নিয়ে আমরা মায়ের পুজো করি। কিন্তু আমরা যারা পুজো করি, আমার মনে হয় আমরা যারা পুজো সংগঠক, তাদের কিন্তু একটা ক্রাইটেরিয়া হওয়া উচিত। আপনি যদি ফুটবল খেলতে নামেন তাহলে আপনার একটা ক্রাইটেরিয়া, আপনাকে ফুটবলার হতে হবে। যদি হবে না, পুজো সংগঠকদের একটা ক্রাইটেরিয়া থাকা উচিত যে তারা নিজের বাড়ির দুর্গার পুজো করেন কিনা। যারা নিজের বাড়ির দুর্গার পুজো করে, নিজের বাড়ির কালীর পুজো করে, তাদের খেয়াল রাখেন, একমাত্র তারাই দুর্গা পুজোতে থাকতে পারবেন। এটাই কিন্তু আগামী দিনে সমস্ত ক্লাবকে এই আন্দোলনে সামিল হতে হবে। আমি পাড়ার পুজো, আমার নাম হবে বলে আমি বললাম আমি ভোগ খাওয়াবো, লোক মায়ের ভোগ খাচ্ছে, প্রসাদ খাচ্ছে, বলছে না অমুক বাবুর প্রসাদ খাচ্ছি, আর তার মা 100 টাকার ওষুধের জন্য অন্যের কাছে হাত পাচ্ছে। একটা মা যদি কাঁদে, আর একটা মা কখনো হাসতে পারে না। ফলে যারা পুজোর সংগঠক তাদের সঙ্গে কালীকে পুজো করে কিনা, যদি বাড়ির দুর্গাকে পুজো করে, বাড়ির কালীকে পুজো করে, তাহলেই আমাদের এই দুর্গা পুজো অনেকটাই সার্থক হবে। সবাই ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।
প্রকৃত ক্রীড়াপ্রেমী এবং ক্রীড়া জগৎ সম্পর্কে যার জ্ঞান অসীম, সেই অরূপ বিশ্বাস মহাশয়। তাহলে দুর্গাপুজো মানে সুরুচি একদিকে, আমরা বাকি অরুচিতে পড়ে যাই। সেই সুরুচির সর্বময় কর্তা অরূপ বিশ্বাস আছেন, মালাদিত আছেন, বৈশ্বনাথ চট্টোপাধ্যায় আমাদের প্রিয় সূচনা বোধহয় আজকেই হয়ে গেল। এই যে ভিড় এবং ক্লাউড এবং যাদের যাদের এখানে উপস্থিত করেছে, বরুণদা, বাবুন থেকে শুরু করে এই সবাই, আমার সেটা মনে হয় একটা আমাদের উজ্জ্বল বিশ্বাস পার্থ নাথও আছে আমাদের সাথে। আর যার কথা না বললে হয় সেটা হচ্ছে বাবুদা। আর বাবুদার পেছনে এই পুজোটা গতবার, এই পুজো কিন্তু মানুষ ছাড়া হবে না। সেই মানুষ কিন্তু অরূপ বিশ্বাসকে আমি দেখেছি কিভাবে ছোট পুজো থেকে আস্তে।
চলুন অডিও ভিডিওতে চোখ রাখি।
सूर्य विलकना।
Jagannath Loknath नीलाद्रेश परहरि। दीनबन्धुर्दया सिन्धु कृपालु जनरक्षका।
এটাই এবার আমাদের পুজোর থিম, জল ছবি।
অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য খুঁটি পুজো পর্বের শেষ পর্বে সান্ধ্য প্রদীপে মাকে আহ্বান করে নিলেন জলযানে চড়ে জলের মধ্যে। চলুন আমরা সেই দৃশ্যে চোখ
তারা যাচ্ছে পুকুরের একদম সামনে, একদম। এবং আলোটাকে যাওয়ার ব্যবস্থা করে দাও, একটা ফলো লাইট তাদেরকে ফলো রাখতে নিয়ে যাচ্ছে। কলকাতা শহরে ভবানীপুরে এই প্রথম, যেখানে খুঁটিতে জলের মধ্যে যে খুঁটি, সেই খুঁটিতে পৌঁছে যাচ্ছে মাননীয় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। সঙ্গে রয়েছেন ক্লাবের সভাপতি শ্রী সন্দীপ রঞ্জন বক্সি এবং রয়েছেন চৈতালি চট্টোপাধ্যায় পৌর চেয়ারপারসন। বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি। আমার মনে হয় না কলকাতা শহরে আর কোথাও এই দৃশ্য আপনারা পাবেন কিনা। এটা সম্ভব শুধুমাত্র পদ্মপুকুরে, ভবানীপুরে। আপনারা দেখছেন সেরা ছবি, চন্দ্রিমা ভট্টাচার্য জলের ওপর দাঁড়িয়ে তিনি খুঁটি স্পর্শ করে দাঁড়িয়ে আছেন। সঙ্গে রয়েছেন সভাপতি সন্দীপ রঞ্জন বক্সি এবং পৌর চেয়ারপারসন শ্রীমতী চৈতালি চট্টোপাধ্যায়। বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি। আমরা আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাই, প্রণাম জানাই। এবং তিনি একদম সন্দীপ বক্সির কথায় তিনি পৌঁছে গেছেন এবং সেই খুঁটি স্পর্শ করে চলে এসেছেন।
এই শুভ সূচনার সঙ্গে দেবী দুর্গার মায়ের কাছে জনগণের আহ্বান, শিক্ষা, স্বাস্থ্য সর্বক্ষেত্রে মানুষ বড় অসহায়, বলা যায় মানুষ বড় কাঁদছে। মাগো তুমি এসে সংহার করে শান্তির পথে ফিরিয়ে দাও। আপনারা দেখছেন jonorob media. আবার আসছি।